নমস্কার, আমার নাম তোরসা সিংহ, আমার বাড়ি সাঁইথিয়া বীরভূম, আমার বিভাগ ক। আজকের এই সুন্দর প্রতিযোগিতায় আমার নিবেদন অপরাজিতা, কবি চন্দননাথ। জানো মা, আমি না একটা কবিতা লিখেছি, তোমরা পড়বে কি তা? মার কাছে এসে খাতা মিলি ধরে ছোট্ট অপরাজিতা। রাগী চোখ মেলে মা তাকে বলেন, মাথা কি খারাপ হলো? ছাই পাত সব না লিখি বরং অঙ্কের খাতা খোলো। মুখ ভার করে গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে, কবিতা লিখেছি। ও বাবা, তোমার দেখার কি সময় আছে? মুখটি না তুলে বললেন, বাবা কবিতা লিখেছ, বেশ পড়বো তো বটেই, আগে খবরের কাগজটা করে শেষ। অগত্যা গেল সে দিদিটির কাছে, ডাকলো সে, দিদি আয় দেখ না কেমন সবিতা এঁকেছি ছোট্ট এ কবিতায়। দিদি দু চোখে টিভির পর্দায় সলমলে রোশনায় বলল সে, কবিতা তুই লিখেছিস, কবিতা না তা চাই। অপরাজিতার চোখ ছলু ছলু, বুকে কান্নায় ঢেউ, তার লেখাই প্রথম কবিতা পুরি দেখল না আর কেউ। একা ঘরে বসি সামনে তাকালো, মালাতে সাজানো ছবি, সিকটু দু চোখে দু সিঞ্চি সহজ পাঠের কবি। কবিতার খাতা মিলিয়েছে ধরলু, ঠোঁট দুটো টরটরু, বলল সে, ঠাকুর কেউ না পড়ুক, তুমি এ কবিতা পড়ো। কি জানে কি করে কি যে হয়ে গেল। ই কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটাটি। মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ রাখলেন মাথার উপর তার আদর মাখানো হাত। ধন্যবাদ।